নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আগের ভিডিওতে একটা কমেন্ট পড়ছিলাম যে সবকিছুই যদি এত সহজ হয় তাহলে কর্মফল মানে অ্যাফার্মেশন, স্ক্রিপ্টিং, ভিজুয়ালাইজেশন, যে টেকনিকগুলোর সাহায্যে আমরা ইউনিভার্স থেকে কিছু পেতে চাই সেগুলো যদি এতই সহজ হয় তাহলে কর্মফল আমাদের জীবনে কি কাজ করে? প্রশ্নটা খুবই প্রাসঙ্গিক এবং এর উত্তর দেওয়াও দরকার, কারণ অনেকের মনেই এই প্রশ্নটা আসে। দেখুন, ব্রহ্মাণ্ডের এই যে নিয়ম, এই নিয়ম কিন্তু একদম শুরুর সময় থেকেই রয়েছে। কিন্তু আধুনিককালে যে বইটি সারা পৃথিবী জুড়ে খুব জনপ্রিয়তা পেয়েছে সেটি হলো The Secret. এই যে এই বইটি সম্ভবত 2006 সালে এটা পাবলিশ হয়েছে। এই বইটির মাধ্যমেই কিন্তু এখন কিন্তু সারা পৃথিবী জুড়ে বহু মানুষ জানে ল অফ অ্যাট্রাকশনের কথা। কিন্তু আমাদের দেশে ভারতীয় দর্শনশাস্ত্রে বিভিন্ন বইতে কিন্তু এর উল্লেখ পাওয়া যায় অনেক আগেই। এই যে ব্রহ্মাণ্ডের আকর্ষণের নিয়ম, প্রথমত এটা সবাই জানে না, দ্বিতীয়ত অনেকে জানলেও তারা মানতে চায় না এবং তারা এগুলোকে ফালতু ব্যাপার মনে করে। কর্মের ফল এমনই একটা ব্যাপার যেটা আমাদের সবাইকে ভোগ করতে হয়, সবাইকে, কেউ বাদ যায় না। মানে যে যেরকম কর্ম করে এসেছে সেই অনুযায়ী তার কিন্তু প্রারব্ধ বা ভাগ্য নির্মিত হয়েছে এবং সেই অনুযায়ী আজকে তার জীবন চলছে। সে ভালো কাজ করলে ভালো, খারাপ কাজ করলে খারাপ। এবার যার জীবনে খুব স্ট্রাগল চলছে, খুব খারাপ সময় চলছে, তার মানে কি তার কোনো খারাপ কর্মের ফল তাকে ভুগতে হচ্ছে। কিন্তু যখন সেই কর্মফলটা শেষ হয়ে আসে এবং ভালো সময় যখন তার জীবনে আসন্ন, সেই সময় কিন্তু ইউনিভার্স তাকে সংকেত দেয় যে এইবার তোমার জীবনে ভালো সময় আসছে। তার ল অফ অ্যাট্রাকশন কিন্তু তাদের জীবনেই আসবে যাদের জীবনে ভালো সময় আসার সময় হয়েছে। তাই ইউনিভার্স যখন সংকেত দেয় যে আপনার ভালো সময় আসছে, এবং যখন আপনার সেই ভালো সময় আসছে তখন কিন্তু এই ধরনের ভিডিও আপনার সামনে নিজে থেকেই আসবে এবং আপনি তাতে ক্লিকও করবেন এবং দেখবেন। কিন্তু যদি এখনো আপনার সময় আসেনি, এখন একটু দেরি আছে, তাহলে কিন্তু সেই ভিডিও আপনার সামনে আসলেও আপনি স্কিপ করে যাবেন।
আরও দুবার, তিনবার, চারবার আসার পরে হয়তো পাঁচবার এবার গিয়ে হয়তো আপনি দেখবেন। এবং আরও যদি আপনার দেরি থাকে ভালো সময় আসার, তাহলে আপনি তখন ওটা শুনলে আপনি বিশ্বাস করবেন না, কারণ তার মানে আপনার খারাপ সময় তখনও চলছে, সেজন্য তখন আপনি বিশ্বাস করবেন না। কিন্তু যখনই আপনার সেই খারাপ সময় শেষ হয়ে যাবে, তখন কিন্তু আপনার নিজেরই মনে হবে, মানে ইউনিভার্স আপনাকে এমনই বুদ্ধি দেবে যে আপনার নিজের মনে হবে যে বারবার এই জিনিসটা আমার সামনে আসছে, এই ধরনের ভিডিও আসছে, এবং এই ধরনের ভিডিও ইউটিউবে প্রচুর আছে। তা এই ধরনের ভিডিও যখন বারবার আমার সামনে আসছে, তার মানে কিছু তো রহস্য আছে, কিছু তো ব্যাপার আছে এর মধ্যে, একবার ট্রাই করে দেখি। তখন কিন্তু আপনার সেটা মনে হবে। এইবার যখন আপনি বিশ্বাস করতে শুরু করবেন, তখন কিন্তু আপনি নিজেই বুঝতে পারবেন যে এর রহস্যটা কোথায়। সত্যি রহস্য, এই ব্যাপারটা পৃথিবীর খুব কম লোকই জানে। এইবার আপনি হয়তো বলবেন যে খারাপ সময় কেটে গিয়ে যখন ভালো সময় আসবে, তখন তো আমরা এমনি পরিশ্রম করেই সবকিছু পাবো। হ্যাঁ, তখন আপনি পরিশ্রম করে সবকিছু পাবেন এবং সেই ধরনের মানুষও আপনি প্রচুর দেখতে পাবেন যারা পরিশ্রম করে প্রচুর অর্থ উপার্জন করছে, নিজেদের জীবনে ভালো আছে। কিন্তু ইউনিভার্স হয়তো আপনাকে ভালো কিছু দিতে চায়, আপনাকে বেশি কিছু দিতে চায় এবং আপনাকে অত পরিশ্রমও করাতে চায় না, একটু কম পরিশ্রমে দিতে চায়। সেজন্য আপনার সামনে এই ধরনের ভিডিও আসছে, যাতে আপনি এর উপর বিশ্বাস করেন এবং এটাকে জীবনে অ্যাপ্লাই করেন। এবং এটাও কিন্তু আপনার কোনো ভালো কর্মের ফল যে এই ধরনের ভিডিও আপনার সামনে আসছে এবং আপনি তাকে অ্যাপ্লাই করে জীবনে আপনি যা পেতে চাইছেন সেই সব কিছু পাবেন। তা এটাও আপনার কোনো ভালো কর্মের ফল। সেই জন্য ইউনিভার্স কিন্তু আপনাকে সংকেত দিচ্ছে এই বিষয়টা জানার জন্য, বোঝার জন্য এবং অ্যাপ্লাই করার জন্য। আমরা একটা কথা বলি না যে ঈশ্বরের ইচ্ছা ছাড়া গাছের একটা পাতাও নড়ে না। তা যখন ঈশ্বর মনে করেছেন যে আপনাকে কিছু ভালো দিতে হবে, আপনার প্রাপ্য, আপনি যে কর্ম করে এসেছেন ভালো কিছু পাওয়া আপনার প্রাপ্য, তখন ইউনিভার্স নিজেই কিন্তু প্ল্যানিং করবে, করে আপনার সামনে সেই রাস্তাটা খুলবে। কারণ একটা কথা আমি অনেক সময় বলি যে ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাতে গেলে নিজেকে কিন্তু ঠিক রাখতে হয়, না হলে কিন্তু ল অফ অ্যাট্রাকশন কাজ করে না। কারণ ইউনিভার্সের সাথে কিন্তু কোনো রকম চালাকি চলে না। আপনি মনের মধ্যে হিংসা, অন্যের প্রতি হিংসা, রাগ এইসব যদি পুষে রাখেন, রিভেঞ্জ এইসব যদি পুষে রাখেন, তাহলে কিন্তু আকর্ষণের এই নিয়ম আপনার জীবনে কাজ করবে না। কারণ আপনার মনে কখন কি চলছে তা ইউনিভার্স খুব ভালো করেই জানে, ঈশ্বর খুব ভালো করেই জানেন, তাকে লুকানোর কিচ্ছু নেই।
তো আপনাকে সেই জায়গায় অনেস্ট হতে হবে, তবেই আপনি ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগাতে পারবেন। তা Law of Attraction কিন্তু সেই সব মানুষদের জীবনেই আসে, তারা ল অফ অ্যাট্রাকশনকে কাজে লাগিয়ে কিন্তু নিজেদের ইচ্ছা পূরণ করে। যারা এইসব বিষয়ে বিশ্বাস করে না, তারা যে কর্ম করে এসেছে সেই অনুযায়ী কিন্তু তাদের জীবন চলছে। তাদের মধ্যে বহু মানুষ ভালো আছে, বহু খারাপও আছে। মানে যে যেরকম কর্ম করে এসেছে সেই অনুযায়ী তাদের জীবন চলছে। সেই ব্যাপারে কিন্তু ইউনিভার্স সামনে থেকে সাহায্যের হাত বাড়াবে না, কারণ তারা তাদের কর্ম অনুযায়ী চলছে। তারা যদি খারাপ কর্ম করে এসে থাকে তাহলে তাদের সেটাই ভোগ করতে হচ্ছে। আর যদি তারা ভালো কাজ করে আসে তাহলে তারা এখন এখন একটা ভালো জীবন উপভোগ করছে। অনেক সময় আমরা দেখি না যে ভালো কাজ করেও এই খারাপ কাজ করে লোকে ভালো আছে, তার মানে তারা ভালো কাজ আগে করে এসছে, সেই জন্য সেই কর্মের ফল তারা এখন পাচ্ছে। আর একটা কথা লোকে খুব বলে যে ধনীরা দিন দিন আরো ধনী হয় আর গরিবরা দিন দিন আরো গরিব হচ্ছে। তার কারণ কি? যারা ধনী তাদের চিন্তা ভাবনাটা কিন্তু সেই রকম, তারা কিন্তু যে গরিব হয়ে যাবে সেটা ভাবছে না, তারা কিন্তু ভাবছে যে আরো কিভাবে অর্থ আসবে। অর্থ আসার তারা সেই রাস্তাটা তৈরি করে রেখেছে, সেই জন্য অর্থ তাদের কাছে এসেই যাচ্ছে। আর যারা গরিব তারা কেন গরিব হচ্ছে? কারণ তারা সবসময় কিন্তু এই আকর্ষণের এই নিয়মের মাধ্যমে তারা কিন্তু সবসময় নিজেদের দিকে খারাপ সময়কে আকর্ষণ করছে, যে আমাদের সারা জীবন কষ্ট, কোনোদিনও মনে হয় ভালো দিন আসবে না, কারণ তারা সবসময় নেগেটিভ কথা বলে বলে তারা কিন্তু খারাপ সময়কে আহ্বান করছে। কিন্তু যাদের কর্ম সত্যি খুব ভালো তাদের কিন্তু ইউনিভার্স রাস্তা দেখাবে যে এই রাস্তা দিয়ে হাঁটতে হবে, তাহলে তোমার যে খারাপ সময় চলছে সেই খারাপ সময়টা কেটে গিয়ে এবার কিন্তু তোমার ভালো সময় আসছে। এবং ভালো সময়ের জন্য নিজেকে তৈরি করো। কারণ আপনি যদি দিনরাত সময় খারাপ যাচ্ছে খারাপ যাচ্ছে সেটাই যদি চিন্তা করতে থাকেন, তখন তো সে আপনি খারাপ সময়কে আকর্ষণ করে বসবেন। সেটা যাতে আপনি না করেন, ভালো সময় যখন আপনার দোরগোড়ায় দাঁড়িয়ে আছে আপনি যেন তখন সেই দিকেই হাঁটেন, আপনার মনে যেন সেই পজিটিভ চিন্তা থাকে যে না আমার ভালো সময় আসছে, সেই জন্য ইউনিভার্স আপনাকে রাস্তা দেখাচ্ছে। না হলে এই ভিডিও সবাই দেখেও না, আর দেখলেও সবাই বিশ্বাস করে না, ঠিক কি না? তো আজকে ভিডিও এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।